আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রুনাইয়ের রাজধানী অর্থাৎ ভান্ডারের যে মসজিদ রয়েছে, বড় মসজিদ, অর্থাৎ যে মসজিদটি সুপরিচিত নান্দনিক এবং গোল্ড মসজিদ হিসেবে নামকরণ করা হয়েছে। আসলে জানি না এই মসজিদে গোল্ড আছে কিনা, তবে আমরা যে মসজিদটিতে দাঁড়িয়ে আছি, সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদটি হচ্ছে সুলতান রাজা, অর্থাৎ এই রাজার যে বাবা রয়েছেন তার সেই বাবার নামে নামকরণ করা হয়েছে ওমর আলী সাইফুদ্দিন মসজিদ নামে পরিচিত, এবং তার সুলতানের বাবার নামেই এই মসজিদটি নামকরণ করা হয়েছিল।
ক্লাসিক্যাল এবং আধুনিক স্থাপত্যের সমন্বয়ে নির্মিত বিশ্বের অন্যতম সুন্দর মসজিদের মধ্যে অন্যতম মসজিদ সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ। ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগুয়ানে এই মসজিদটি অবস্থিত। ব্রুনাইয়ের আঠাশতম সুলতান তৃতীয় ওমর আলী সাইফুদ্দিন এবং এটি তারই নামে এই মসজিদের নামকরণ করা হয়। সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সবচেয়ে সুন্দর মসজিদ হিসাবে গণ্য করা হয়। এর নির্মাণ শেষ হয় উনিশশো আটান্ন সালে। এটি ব্রুনাইয়ের প্রধান পর্যটন আকর্ষণ। মোগল স্থাপত্য এবং মালাই স্টাইল অনুসরণ করা হয়েছে এই মসজিদটিতে। স্থাপন সারিতে জানা গেছে, মসজিদটির প্রধান আকারের গম্বুজের তার প্রধান আকর্ষণটি হলো ইতালিয়ান মার্বেল পাথর দিয়ে এটি তৈরি। একশো সতেরো ফুট গম্বুজটি ব্রুনাইয়ের যে কোনো স্থান থেকে দেখা যায়। একসাথে তিন হাজার মুসল্লির ধারণ ক্ষমতার মসজিদের মূল নামাজ ঘরের প্রতিটি স্থাপত্য তৈরি করা হয়েছে শ্বেত মার্বেল দিয়ে। প্রধান গম্বুজ এবং ছোট মিনারগুলোর উপরের গম্বুজের সাদৃশ্যের গম্বুজগুলো সোনা দিয়ে মোড়ানো। ভেতরের দেয়াল এবং স্থাপত্যগুলো তৈরি হয়েছে মুঘল তাঁতের কারুকাজ দিয়ে। মূল নামাজ ঘরের ঝাড়ুবাতিটির ওজন প্রায় চার টন। জানা গেছে এই মসজিদটির নির্মাণ খরচ দশ মিলিয়ন মার্কিন ডলার। এটি শুধুই ইবাদতখানাই নয়, এটি দর্শকদের দর্শনীয় স্থান হিসাবে পরিচিত লাভ করেছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।